রাজ্যে কোচিন শিপইয়ার্ড লিমিটেডে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। হুগলি কোচিন শিপইয়ার্ড লিমিটেডের পক্ষ থেকে বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীরা এখানে আইটিআই বা অ্যাপ্রেন্টিস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। এই পদে নিয়োজিত কর্মীরা ভালো মানের বেতনের পাশাপাশি অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পাবেন বলেও জানানো হয়েছে সংস্থার পক্ষ থেকে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা সাত এক দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি নম্বর থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি পড়ে জেনে নিতে পারবেন। ইচ্ছুক প্রার্থীদের জন্য অত্যন্ত সহজভাবে নিয়োগের বিভিন্ন পদের নাম, শূন্য পদের সংখ্যা, মাসিক বেতন, আবেদনের যোগ্যতা, আবেদন পদ্ধতি এবং নিয়োগ পদ্ধতি সংক্রান্ত তথ্যগুলো আলোচনা করা হলো এই ভিডিওটিতে। চাকরি প্রার্থীর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। যে যে পদে নিয়োগ করা হবে সে সমস্ত পদের নাম হচ্ছে pipe bending operator, welder cum fitter, welder fitter, plate preservation operator, crane operator পদগুলিতে কর্মী নিয়োগ হতে চলেছে। এইবার দেখে নেব মোট শূন্য পদের সংখ্যা। উল্লেখ পদগুলিতে সব মিলিয়ে মোট পাঁচটি শূন্যপদ রয়েছে। এই পদগুলো পূরণ করার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এইচ সিএসএল, অর্থাৎ প্রত্যেকটি পোস্টে এক একটা একটা করে কিন্তু ভ্যাকান্সি আছে। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। প্রতিটি পদের জন্য পৃথক শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে চাকরি প্রার্থীদের এখানে। তবে ন্যূনতম অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ বা আইটিআই সার্টিফিকেট থাকলে চাকরি প্রার্থীরা এখানে বিভিন্ন পদের জন্য আবেদনের সুযোগ পাবেন। শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সমস্ত তথ্য অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে সংস্থার। এই সম্পর্কে বিশদে জেনে নিতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে বুঝে নিয়ে তবেই আবেদন জানাবেন। অভিজ্ঞতার সংক্রান্ত যোগ্যতা, এখানে বলা আছে প্রতিটি পদের জন্য আবেদনকারীকে পূর্ববর্তী ন্যূনতম দু বছরের কর্মের অভিজ্ঞতা থাকতে হবে সেই কাজের উপরে। এবার আমরা চলে আসবো বয়স সীমায়। আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা অবশ্যই চল্লিশ বছরের নিচে হতে হবে, অর্থাৎ ম্যাক্সিমাম চল্লিশ বছর। এক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। প্রতি মাসে বেতন, সংস্থার পক্ষ থেকে নিয়োজিত চাকরি প্রার্থীরা প্রতি মাসে ন্যূনতম একুশ হাজার তিনশো টাকা থেকে সর্বোচ্চ উনসত্তর হাজার চারশো চল্লিশ টাকা বেতন পাবেন। মূল বেতনের পাশাপাশি যথেষ্ট ভালো মানের ডিএ এবং এইচআরএ আপনাদের দেয়া হবে। এবার দেখব আবেদন পদ্ধতি।
W W W Hooghly L Y C S L dot com এর ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চাকরি প্রার্থীরা আবেদনের জন্য প্রকাশিত সম্পূর্ণ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিতে পারবেন। ইচ্ছুক চাকরি প্রার্থীরা অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকেই আবেদন পদ্ধতি সম্পর্কে বিশদে জেনে নিতে পারবেন। তবে প্রতিটি চাকরি প্রার্থীকে এক দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি সেরে ফেলতে হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটি চলবে অনলাইনের মাধ্যমে। এবার দেখে নেব আবেদন মূল্য। সম্পূর্ণ অনলাইনে আবেদনকারীদের চারশো টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। এক্ষেত্রে তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী শ্রেণীর প্রার্থীদের কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। শুধু জেনারেল ওবিসি ছেলেদের চারশো টাকা প্রদান করতে হবে। নিয়োগের বিবরণ: প্রথমে প্রতিটি চাকরি প্রার্থী একটি অবজেক্টিভ টাইপ লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে সংস্থার পক্ষ থেকে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।